আসসালামু আলাইকুম। শনিবার পনেরো এগারো দু হাজার পঁচিশ তারিখ অনুষ্ঠিত Bank Asia PLC এর টেলার পদে যে এমসিকিউ পরীক্ষাটা হলো, এমসিকিউ এবং রিটেন পরীক্ষাটা হলো, তার ম্যাথ পার্ট নিয়ে হাজির হলাম। তো চলো শুরু করা যাক। If the price of a T-shirt is increased by ten percent and then decreased by ten percent, the net effect of the price is. প্রথম বলছে যে দশ পার্সেন্ট দাম বৃদ্ধি করে তারপর দশ পার্সেন্ট কমানো হয়েছে, তাহলে টোটাল কত কমছে পূর্বের তুলনায়? আচ্ছা, তাহলে দেখেন দশ পার্সেন্ট বৃদ্ধিতে কত হয়েছে? দশ পার্সেন্ট বৃদ্ধিতে দশ পার্সেন্ট বৃদ্ধিতে হচ্ছে একশো দশ। তাহলে একশো দশ থেকে আর হচ্ছে টেন পার্সেন্ট, তাহলে একশো দশের টেন পার্সেন্ট ইকুয়াল টু হচ্ছে কত টাকা? একশো টেন এর টেন পার্সেন্ট ইকুয়াল টু হচ্ছে ইলেভেন টাকা, ঠিক আছে? একশো দশের দশ পার্সেন্ট হচ্ছে ইলেভেন টাকা, তাহলে ওয়ান হান্ড্রেড টেন মাইনাস হচ্ছে ইলেভেন, তাহলে হচ্ছে কত থাকে? Ninety nine. তাহলে পূর্বে ছিল হান্ড্রেড আর এখন হচ্ছে নাইনটি নাইন, তার মানে হচ্ছে কত? A decrease of a decrease মানে মানে কমেছে, ঠিক আছে? তাহলে ডিক্রিজ অফ ওয়ান পার্সেন্ট, এটা হচ্ছে answer. M is now fourteen years older than N. In ten years M will be twice as old as N. How old will be M in five years? M is fourteen years older than N. তাহলে if N equal to X, then M equal to X plus fourteen, চোদ্দ বছর বেশি। বলছে কি দশ বছর পরে, তাহলে X plus ten equal to হচ্ছে X plus fourteen plus ten, দুজনে দশ বছর করে বাড়াই দিলাম। বলছে কি দশ বছর বাড়িয়ে দিলে এম will be twice, এই যে এম এর মানটা কি হবে? টোয়াইস হবে কার? টোয়াইস হবে হচ্ছে এন এর। তাহলে এই যে এন এর কে আমি যদি টোয়াইস করে দিই তাহলে সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে এন এর মান হবে, ঠিক আছে? তাহলে টু এক্স প্লাস হচ্ছে টোয়েন্টি ইকুয়াল টু হচ্ছে এক্স প্লাস টোয়েন্টি ফোর। তাহলে টু এক্স প্লাস এক্স টি পাশে minus X, twenty four minus twenty, তাহলে X equal to four, X equal to four, then M equal to X plus fourteen, sorry four plus fourteen equal to হচ্ছে এইট, এইটিন। তাহলে বর্তমানে এম এর বয়স হচ্ছে এইটিন। তাহলে বলছে যে what how old will be M in five years, তার মানে কি পাঁচ বছর পরে তার এম এর বয়স কত হবে? তাহলে এম এর বয়স পাঁচ বছর পরে হবে eighteen plus five twenty three, তাহলে twenty three is answer. If fourteen percent of N is four hundred five, what is thirty five percent of N? Then forty five percent equal to four zero five, one percent equal to হচ্ছে forty five, four hundred five by forty five, thirty five percent equal to হচ্ছে four zero five into three thirty five by forty five.
দেন যদি পাঁচ দিয়ে কাটি সাত নয়, তাহলে যদি নয় দিয়ে পঁয়তাল্লিশ চারশো পাঁচকে কাটি সেটা হবে ফোরটি ফোরটি ফাইভ, তাহলে forty five into seven, forty five into seven two eighty thirty five three one five, তিনশো পনেরো, তিনশো পনেরো হচ্ছে answer. A forty feet long rope is cut into two pieces. If one piece is twenty feet longer than the other, what is the length in feet of the shorter piece? বলছে যে চল্লিশ চল্লিশ মিটার ফিটের একটা লম্বা একটা দড়ি, দড়িকে দুই ভাগ করা হয়েছে, এক ভাগ আরেক ভাগের চেয়ে বিশ বিশ ফিট লম্বা। তাহলে ছোটোটা বলছে কি শর্টার পিস, ছোটোটা অবশ্যই দশ হবে, ছোটোটা দশ এবং বড়টা হবে তিরিশ। তাহলে দেখেন তিরিশ থেকে দশ গেলে বিশ ফিট লম্বা হবে, ঠিক আছে। Among the students in a line, Palash is just in the middle. Which of the following can be the total number of students in the line? বলছে যে একটা লাইনে কিছু ছাত্র আছে, পলাশ হচ্ছে একদম ঠিক মিডলে, তাহলে লাইনে সম্পূর্ণ স্টুডেন্ট কত আছে? তাহলে যদি মিডলে থাকে তাহলে বিজোড় সংখ্যা হলে হলে ভালো হয়, কারণ কি যদি বিজোড় সংখ্যা হয় তাহলে এটার মানে গড়টা মিডল হওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে। দেখেন টু ফোর সিক্স, আর এই যে দেখেন তিনটা তিনটা যদি নাম্বার হয় তাহলে এই যে ফোরটা হচ্ছে মিডল, ঠিক আছে। কিন্তু জোড় সংখ্যা যদি হয় তাহলে জোড় সংখ্যার মিডলটা বের করা যায় না, ঠিক আছে, বের করা যায় কিন্তু মানে দুইটা সংখ্যা যোগ করে তারপর কাহিনী করে বের করতে হয়, কিন্তু এখানে আনসার হবে ওয়ান থ্রি ওয়ান, ঠিক আছে, কারণ হচ্ছে বেজোড় সংখ্যাটার মিডলটা বের করা সহজ। The value of root over zero point one six, তাহলে আনসার হবে জিরো পয়েন্ট ফোর, কারণ সিক্সটিনের রুট হচ্ছে ফোর, তাহলে zero point four. Last year Jasim sold a painting for taka two thousand with a profit of twenty five percent. How much did he pay in taka for buying it? তাহলে জসিম কি করছে, পঁচিশ পার্সেন্ট লাভে একটি পেন্টিং বিক্রি করেছিল দুই হাজার টাকায়, তাহলে বলছিল সে তার এটা ক্রয় মূল্য ছিল কত, তাহলে তাহলে one twenty five percent equal to হচ্ছে two thousand, one percent one twenty five by two thousand, then hundred percent, hundred percent equal to হচ্ছে টু থাউজেন্ড ইন্টু হচ্ছে hundred, twenty five five four, four hundred forty six hundred sixteen hundred, তাহলে ষোলোশো টাকা হচ্ছে তার ক্রয় মূল্য ছিল। The ratio between two number is three and four, three is to four and their sum is four twenty. The greater number of the two is, দুইটি সংখ্যার অনুপাত দেওয়া আছে থ্রি অনুপাত ফোর, আর সংখ্যাটা হচ্ছে তাদের যোগফল হচ্ছে চারশো বিশ, তাহলে বলছে কি গ্রেটার বড় সংখ্যাটা কত, তাহলে তিন অনুপাত চারের যোগফল কত, three plus four equal to হচ্ছে সেভেন, তাহলে হচ্ছে ওয়ান রেশিও মানে one part of ratio equal to হচ্ছে four hundred twenty by seven equal to হচ্ছে সিক্সটি, ঠিক আছে। তাহলে সিক্সটি হলে বলছে গ্রেটার পার্ট, তাহলে গ্রেটার পার্ট হচ্ছে four, then four into sixty equal to হচ্ছে টু ফোরটি, Two forty is the answer. A clerk in a bank counter can serve ten customers half an hour. At this rate, how many customers can the clerk serve in two point five hours? Half মানে আধা ঘন্টায়, বলছে কি আধ ঘন্টা জিরো পয়েন্ট ফাইভ আওয়ার্সে সে সার্ভ করে দশ জন, ঠিক আছে? তাহলে হচ্ছে জিরো পয়েন্ট ফাইভের থেকে টু পয়েন্ট ফাইভ হচ্ছে ফাইভ টাইমস বেশি, তাহলে ten into five fifty fifty customer সে সার্ভ করতে পারে। দেখেন আধা ঘন্টায় দশ জন, তার মানে এক ঘন্টা হচ্ছে বিশ জন, এক ঘন্টায় যদি বিশ জন করে তাহলে আড়াই ঘন্টায় হচ্ছে দুই আড়াইয়ে পঞ্চাশ, ঠিক আছে? Ten, the value of zero point zero four into zero point zero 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 four into zero point zero zero four is C. এখানে হচ্ছে দশমিকের পরে দেখেন কয়টা ঘর, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, ঠিক আছে? তাহলে নয়টা ঘর এবং ফোরগুলো গুণ করলে কত হয়, চার চার ষোলো, চার ষোলো চৌষট্টি। আনসার হওয়ার কথা ছিল one two three four five six seven like something, দশমিকের পরে যেহেতু নয় ঘর, নয় ঘর হওয়ার কথা ছিল, কিন্তু if I am not wrong এখানে সঠিক আনসারটি নেই, যদি থাকে আমাকে কারেক্ট করে দিবেন এবং কিভাবে হয়েছে সেটা আমাকে একটু কাইন্ডলি জানাবেন। Eleven, the average age of the three boys is sixteen years. তাহলে হচ্ছে তিনজন বালকের গড় বয়স হচ্ছে ষোলো, তাহলে তিনজন বালকের সমষ্টির বয়স হচ্ছে থ্রি টাইমস ষোলো ফোরটি এইট, তাহলে তাদের বয়স হচ্ছে সমষ্টি হচ্ছে তিনজন বালকের সমষ্টির বয়স হচ্ছে আটচল্লিশ, ঠিক আছে? If their ages are in the ratio of four five seven, four is to five is to seven, then the age of the youngest boy, youngest মানে সবচেয়ে ছোটো বালকের বয়স কত, আর তাদের বয়স অনুপাতটা দেওয়া আছে চার পাঁচ সাত, তাহলে যোগ করি চার আর পাঁচ নয়, নয় সাত ষোলো, তাহলে ষোলো দ্বারা যদি আমি ভাগ করি টোটাল বয়সটাকে তাহলে এক অনুপাতের মান আসে কত, থ্রি। এই থ্রিটা হচ্ছে কি এক অনুপাতের মান, তাহলে হচ্ছে সবচেয়ে ছোটো, সবচেয়ে ছোটো হচ্ছে ফোর, তাহলে four is to four into three twelve, তার বয়স হচ্ছে ছোটো বাচ্চা, ছোটোটার বয়স হচ্ছে বারো বছর। What is the measurement of each angle of an equilateral triangle, মানে সমবাহু ত্রিভুজের সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি কোণ সিক্সটি ডিগ্রি হয়, ঠিক আছে? কারণ কি ত্রিভুজের তিন বাহুর সমষ্টি হচ্ছে একশো আশি, তাহলে একশো আশি ভাগ থ্রি হলো sixty degree. A farmer is constructing a fence by stringing wire between two posts twenty feet apart. If the fence is six hundred feet long, how many posts must the farmer use? আচ্ছা, বলছে কি বিশ মিটার অন্তর অন্তর গ্যাপ দিয়ে সে কি করতেছে, বেড়া দিতে, বেড়া বেড়া দিচ্ছে। কত মিটার লম্বা, ছয়শো ফিট, ছয়শো ফিট লম্বা, সরি ফিটে ছয়শো ফিট লম্বা। এবং দেখেন যে বলা আছে যে বিটুইন টু পোস্ট, তার মানে কি তার First and end post আগে থেকেই আছে, ঠিক আছে। আর টোটাল খুঁটি হওয়ার সম্ভাবনা, মানে টোটাল খুঁটি লাগতো কয়টা, এটা হচ্ছে যত ফিট দূরত্ব টোটালটা প্লাস হচ্ছে ওয়ান, এতগুলো হচ্ছে পোস্ট লাগতো, টোটাল পোস্ট লাগতো এতগুলো, ঠিক আছে। তার মানে কত, এটা কাটলে যে thirty, thirty plus one, thirty ওয়ানটা লাগতো, একত্রিশটা লাগতো, ঠিক আছে। তাহলে একত্রিশটা লাগতো টোটাল, কিন্তু একত্রিশটার মধ্যে দেখেন আগেই তার প্রথম এবং শেষটা আছে, তার মানে দুইটা আগে থেকে আছে, তাহলে উনত্রিশটা আর লাগবে, আর লাগবে হচ্ছে উনত্রিশটা। What is ten percent of twenty percent of thirty percent? তার মানে কি ten by hundred into twenty by hundred into thirty by hundred, ঠিক আছে। এটাই বলছে ten percent ten by hundred, twenty percent twenty by hundred, zero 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 zero, তার নিচে আছে কত টেন টেন টেন, তার মানে হচ্ছে one thousand three into six, তাহলে সিক্স বাই ওয়ান থাউজেন্ড, নিচেরগুলো গুণ করলে সবগুলো এক হাজার, আর উপরে থাকবে তিন দুগুণে ছয়, তার মানে ছয়কে এক হাজার দ্বারা ভাগ করলে কি আসবে শূন্য দশমিক শূন্য শূন্য ছয়, ঠিক আছে। কারণ কি এই যে একের জন্য একটা দশমিক আর তিন ঘরের জন্য এক দুই তিন ঘর, ঠিক আছে, আর ছয় রয়ে গেল, তাহলে zero point zero zero six percent, এটা হবে answer. What is the next term in the following series? Three three six two seven one. একটু খেয়াল করে দেখুন, এই যে দেখেন থ্রি টু ওয়ান, এটা হচ্ছে কমতেছে, আর এটা দেখেন সিক্স সেভেন, এটা হবে এইট, এটা হচ্ছে বাড়তেছে, দেখেন এক ঘরে এরকম, আর হচ্ছে যে সিক্স সেভেন এইট, ঠিক আছে। তাহলে eight is the answer. If six into three equal to forty five, eight into four equal to ninety six, ten into two equal to sixty, then nine into five equal to what? আমার কেন যেন মনে হচ্ছে এটা এখানে ফিফটি ফোর হওয়ার কথা ছিল, এখানে ফিফটি ফোর হওয়ার কথা ছিল, কারণ হচ্ছে দেখেন সবগুলো একটা মানে আট into four, eight into four, তাহলে হচ্ছে thirty two, thirty two into three equal to ninety six. এখানেও সেম দেখেন ten into two twenty, if I multiply with three then it equal sixty, twenty into three sixty, ঠিক আছে। এই জন্য আমি বলতেছিলাম যে এখানে তিনশো আঠারো তিন আঠারো চুয়ান্ন হওয়ার কথা ছিল। তাহলে আচ্ছা যদি এরকম হয় যে তাদের গুণফল আবার গুণফলকে তিন দ্বারা গুণ করলে আনসারটা হয়, তাহলে হয় nine into five forty five, forty five into three one thirty five, তাহলে one thirty five is the answer. In a language C A T equal to three one two zero, dog equal to four one five seven, what is bat? দেখেন অ্যালফাবেটে সি হচ্ছে এ বি সি তিন নাম্বার, এ হচ্ছে নাম্বার ওয়ান এবং টি হচ্ছে টোয়েন্টি নাম্বার লেটার অ্যালফাবেট। তাহলে ডি, এই যে ডি ফোর, ও হচ্ছে ফিফটিন এবং জি হচ্ছে সেভেন, তাহলে বি, বি হচ্ছে টু, এ হচ্ছে ওয়ান, টি হচ্ছে যে টি ইকুয়াল টু টোয়েন্টি দেওয়া ছিল, তার মানে টু ওয়ান টু জিরো, এটা হচ্ছে answer.
Find the missing number three nine twenty seven eighty one. দেখেন এটা হচ্ছে থ্রি এর power, three to the power one, three square, three cube, three to the power four, then three to the power five. তার মানে কি এইটি ওয়ান ইন্টু পরের সংখ্যাটা হবে এইটি ওয়ান ইন্টু থ্রি, তার মানে হচ্ছে two four three, two four three is the answer. A man walks five kilometer east, then three kilometer north. How far is he from the starting point? A man walks in the east, five, five kilometer east, then three kilometer north, three kilometer north. তাহলে হচ্ছে শুরুর পয়েন্ট থেকে তার এখানে দূরত্বটা হচ্ছে এই যে, তাহলে দেখেন এটা হচ্ছে কি একটা সমকোণী ত্রিভুজের মতো পিথাগোরাসের উপপাদ্য। তাহলে পিথাগোরাসের উপপাদ্য হলে এটা যদি থ্রি, এটা যদি ফাইভ হয়, তাহলে এটা অবশ্যই কি হবে, ফোর হবে, কারণ কি সমকোণী ত্রিভুজের বাহুগুলোর অনুপাত হচ্ছে three is to four is to five, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে কি ফাইভ কিলোমিটার, সরি সরি এটা হচ্ছে ফোর কিলোমিটার।